সম্মানিত শরীর সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের লাইভ ভিডিও। আজকের লাইভ ভিডিওতে যারা উপস্থিত রয়েছেন, যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন এবং হাই কোয়ালিটি সম্পন্ন চা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওতে হাই কোয়ালিটি চা পাতা কোনটা এই বিষয়ে জানাবো এবং আমাদের কাছে যেই কোয়ালিটির চা পাতাগুলো রয়েছে, বিশেষ করে উন্নত মানের যে চাগুলো রয়েছে, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই চাগুলোর কালার কেমন হয়, এই চাগুলোর দানা দেখতে কেমন, এই বিষয়ে আলোচনা করব। এবং যারা আমাদের কাছ থেকে ডিলার নিতে চাচ্ছেন এবং দীর্ঘমেয়াদী প্ল্যানে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিরকম সুবিধা পাবেন এই হাই কোয়ালিটির চা নিয়ে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এর মধ্যে যারা লাইভ ভিডিওটি দেখছেন এবং আপনাদের মনে চা পাতা বিজনেস বিষয়ে কোনো প্রশ্ন যদি থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বন্ধুরা, যারা এই চ্যানেলটিতে নতুন যুক্ত হয়েছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে আমি স্যাম্পল কিছু স্যাম্পল কালেক্ট করেছি, যেই চাগুলো আমাদের কাছে বর্তমান সময়ে রয়েছে। এখানে যে চাটা এই কৌটার ভিতরে রয়েছে, এটা মূলত জি ও এফ নামে পরিচিত চা পাতা। এই চা পাতাটি মূলত পিডি হিসেবে ব্যবহার করা হয়। তো এই চা পাতাটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই চা পাতাটি পিডি হিসেবে ব্যবহার করা হয়। এই হচ্ছে চা, এটা হচ্ছে জি ও এফ। তো জি ও এফ চা পাতা কি কাজ করে বা কি কারণে ব্যবহার ব্যবহৃত হয়, এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করি। বন্ধুরা, জিওএফ মূলত পিডি হিসেবে ব্যবহার করা হয় যারা এক কেজি চা বিক্রি করতে এক থেকে দেড় ঘন্টা সময় নেয় এবং কালার নিয়ে চিন্তিত থাকেন, ফ্লেভার নিয়ে চিন্তিত থাকেন এবং দানা নিয়ে চিন্তিত থাকেন, তাদের জন্য এই ধরনের চা, অর্থাৎ জি ওএফ যে চা পাতাটি রয়েছে, এটি এক থেকে দুই ঘন্টা পর্যন্ত কালার স্থায়ী থাকবে, ফ্লেভার থাকবে, দানা ভাঙবে না বা প্যাকের মতো হবে না। বিধায় যারা কম সময়ে কম সময়ের মধ্যে লিগার আনতে চান বা গরম পানির সাথে মিশ্রণের সাথে সাথে যেই চাগুলোর মধ্যে কালার আসে, এটা হচ্ছে সেই ক্যাটাগরির একটি চা। তো যেই সমস্ত জায়গায় বিওপি চা পাতা চলে এবং সেই সমস্ত জায়গাতেই পিডি চা চলে। তো পিডি চা ব্যবহৃত হয় মূলত তাড়াতাড়ি কালার আসার জন্য, আর বিওপি চা ব্যবহৃত হয় মূলত আপনার ওই চার থেকে পাঁচ ঘন্টা কালার ধরে রাখার জন্য। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যেই উন্নত মানের চা পাতাটি রয়েছে, এটি মূলত কর্ণফুলী বাগানের চা পাতা। আমি আপনাদেরকে এই চা পাতার কালার কেমন হবে এটা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা একটু দেখুন যে আমি এখানে গরম পানি দিলাম, আর গরম পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এই কাপটির মধ্যে কালার এসে গেছে। এই যে দেখেন যে এই চায়ের পাতা থেকে অলরেডি কালার এসে গেছে। অর্থাৎ এই চা পাতার গুণ হচ্ছে গরম পানির সংস্পর্শে আসা মাত্রই এটা থেকে লেগার ছাড়বে এবং সুন্দর একটা লেগার ছাড়বে, আর এটা থেকে ফ্লেভার আসবে। তো এই যে দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে কাপের ভিতরে যে দানাগুলো রয়েছে, এই দানাগুলো একটু ওয়েট বেশি থাকার কারণে প্রত্যেকটি দানাই কিন্তু কাপ থেকে তলানির দিকে চলে আসছে। তো এটা হচ্ছে একটা পরীক্ষা। আপনারা যখন চা পাতা কিনবেন, বাজার থেকে যখন চা পাতা কিনবেন, কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার সঠিক উপায় হচ্ছে পানির মধ্যে যদি এক মুঠো চা পাতা আপনি ছেড়ে দেন, এই চা পাতাটি যদি তাৎক্ষণিকভাবে নিচের দিকে যায় তাহলে আপনাকে বুঝতে হবে এই চা পাতাটির ওয়েট রয়েছে এবং এই চা পাতাটি উন্নত মানের চা পাতা। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি এখানে শুধুমাত্র গরম পানি দিয়েছি আর এক চা চামচ পরিমাণ চা পাতা এখানে দিয়েছি। তো এখন দেখেন এই যে কালার, একটি আকর্ষণীয় একটি কালার কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি। তো এটা হচ্ছে মূল চা। তো যারা উন্নত মানের চা নিয়ে কাজ করতে চান, ভিডিও থিম দেখেছেন অবশ্যই যে একশো তিরিশ টাকায় পাঁচশো গ্রামের প্যাক সহ চা পাতা, অর্থাৎ দুইশো ষাট টাকা কেজিতে আমরা এই চা পাতাটি আপনাদেরকে দিতে পারবো। যেই সমস্ত জায়গায় যেই সমস্ত কাস্টমাররা কোয়ালিটি নিয়ে চিন্তিত থাকেন তাদেরকে আপনারা গ্যারান্টি সহকারে এই চা পাতাটি দিতে পারবেন এবং একবার যারা এই চা পাতাটি আপনাদের কাছ থেকে নিবে, দ্বিতীয়বার এখানে আপনার মার্কেটিং এর কোনো কিছু থাকবে না, সে আপনার কাছ থেকে অটোমেটিকলি চা পাতা নিবে। এই জন্যই আমি প্রত্যেকটি ভিডিওতে বলি যে যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, কোয়ালিটি সম্পন্ন চা পাতা নিয়ে কাজ করতে চান, তাদের বিজনেস করাটা সহজ হয়। আপনি যদি কোয়ালিটি সম্পন্ন চা পাতা নিয়ে মার্কেটিং করেন, আপনার মার্কেটটি স্থায়ী হবে এবং দোকানদাররা আপনার অপেক্ষায় থাকবে আপনার আপনি কখন তাকে চা পাতা দিয়ে যাবেন। তো এই গেল আমাদের এফপিওপি চা পাতাটি, সরি জিওএফ, এটা হচ্ছে জিওএফ, জিওএফ অর্থাৎ এই চা পাতাটি আমরা পিডি হিসেবে ব্যবহার করি। এই দেখেন যে কালারটা কিন্তু টলটলা একটি কালার এবং এই এখানে যে চা পাতাগুলো রয়েছে প্রত্যেকটি চায়ের দ্বারাই কিন্তু কাপের নিচে রয়েছে। তো অতএব আপনারা বুঝতে পারছেন এই চা পাতাটি পারফেক্ট এবং উন্নত মানের। বাংলাদেশের অনেক অঞ্চলে, বিশেষ করে বরিশালের কিছু অঞ্চলে বর্তমান সময়ে এই সিস্টেমে চা পাতা ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে তারা ছাঁকনিবিহীন ডাইরেক্টলি গরম পানি দিতে রাখবে এবং কাপের ভিতরে এক চা চামচ পরিমাণ চা পাতা ঢেলে দিবে। তো এখান থেকে যে লিগারটা হবে এই লিগারটাই হচ্ছে তাদের চা। তো এই ক্ষেত্রে কোনো দানা যদি কাপের উপরে ভেসে থাকে তাদের এই এই চা পাতা চলে না। বিধায় যারা বরিশাল থেকে ভিডিও দেখছেন এবং আপনাদের এলাকায় যদি এই ধরনের চা প্রয়োজন হয়, অবশ্যই আমি প্র্যাকটিক্যালি দেখালাম, তো আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো হান্ড্রেড এই ধরনের কোয়ালিটি সম্পন্ন চা আপনি পেয়ে যাবেন। তো এই চা পাতার এই চা পাতাটির মূল্য অবশ্যই আপনারা জেনেছেন, তারপরও আমি বলতেছি এই চা পাতাটির মূল্য হচ্ছে দুইশো ষাট টাকা কেজি, অর্থাৎ একশো একশো তিরিশ টাকা পার প্যাকেট। প্যাকেটগুলো পাঁচশো গ্রামের। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হাই কোয়ালিটির যে চা পাতাগুলো আমরা বিক্রি করতেছি দুইশো ষাট টাকা কেজিতে, তার মধ্যে এটি হচ্ছে বিওপি চা পাতা। এক চা চামচ পরিমাণ চা পাতা এখানে দিলাম। পাশাপাশি আমি এই কাপের মধ্যে একটু গরম পানি দিচ্ছি, আপনারা প্র্যাকটিক্যালি দেখেন যে এই চা পাতা থেকে আসলে কালার আসে কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বিওপি হাই কোয়ালিটির যে চা পাতা, এই চা পাতাটি আমি এখানে কাপের ভিতরে ছেড়েছি এবং গরম পানি দিয়েছি। তো এখান থেকে দেখেন যে আপনারা অনেকেই জানেন যে বিওপি চা পাতা থেকে কালার আসতে কিন্তু সময় নেয়। তো এই ক্ষেত্রে আমি এখানে আপনার আমি বা আপনি যেই হোক আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই চা পাতা থেকে সরাসরি কিন্তু এখনই তাৎক্ষণিকভাবে কালার এসেছে। তারপরেও এই চা পাতাটি যত উত্তপ্ত হবে তত পরিমাণ কালার এখান থেকে বের হবে। তো অনেক সময় আপনারা প্রশ্ন করেন ভাই দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত কালার ধরে রাখে এরকম চা পাতা কোনটা, বা অনেকেই বলে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত কালার স্থায়ী থাকবে এরকম চা পাতা কোনটা। তো আপনাদের উদ্দেশ্যে আমি আপনি আপনাদের কাছকে সরাসরি দেখালাম, এই হচ্ছে সেই চা পাতা যেটা বাংলাদেশের উন্নত মানের যে চা পাতাগুলো রয়েছে সেই চা পাতাগুলোর মধ্যে একটি বাগানের চা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কর্ণফুলী বাগানের চা পাতা। বিদায় আপনারা নিশ্চিন্তে নিজ দ্বিধায় আমাদের কাছ থেকে এই চা পাতাগুলো নিয়ে বিজনেস করতে পারেন। তো আপনারা খেয়াল করে দেখুন, এই যে এই কাপের মধ্যে চা পাতা যতক্ষণ আছে বা গরম পানির সাথে এটা উত্তপ্ত হচ্ছে ততক্ষণ তত কিন্তু এখান থেকে কালারটা ছাড়ছে। আর দ্বিতীয় যে কথাটি, এখানে যে চা পাতাগুলো রয়েছে প্রত্যেকটি চায়ের দানাই কিন্তু কাপের তলানিতে রয়েছে। বিদায় আপনাদেরকে বুঝে নিতে হবে এইখানে যে দানাটি আমরা দেখাচ্ছি এই দানাটিও উন্নত মানের এবং হাই কোয়ালিটি সম্পন্ন। তো আমরা তো বর্তমান সময়ে আমি একটি কমান্ড দেখতে পাচ্ছি, কমান্ডটি হচ্ছে এমন, আপনাদের নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া যাবে, কারণ যেহেতু আমরা নিজেরা বিজনেস করছি এবং আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে আমরা বর্তমান সময়ে তিনটি কোয়ালিটি, তিনটি ক্যাটাগরির চা পাতা বাজারজাত করছি, সেহেতু ফোন নাম্বার যদি না দিই তাহলে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? তো আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one three one two four two eight four three zero. আবারও বলছি zero one three one two four two eight four three zero. এই নাম্বারে যোগাযোগ করবেন। সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে যোগাযোগ করলে আপনি যদি কোনো মালের অর্ডার করেন ওই ক্ষেত্রে ওই দিনই আপনার মালটি বুকিং হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যেই কথাটি বলতে চাচ্ছিলাম যে আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি, পাশাপাশি পাশাপাশি আমাদের যে উন্নত মানের চা পাতাগুলো এটার মধ্যে অফার চালু করছি। এই এই এটার মধ্যে যে অফারটি সেটি হচ্ছে একশো তিরিশ টাকা করে যে প্যাকেটগুলো আমরা বিতরণ করব বা আপনারা পাইকারিতে নেবেন, এটি মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন তিনশো বিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা কেজিতে। এবং অন্য বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটি কোম্পানিকে চ্যালেঞ্জ করে আপনারা এই চা পাতাগুলো বাজারে বাজারজাত করতে পারবেন গ্যারান্টি সহকারে। আর এই পাতাগুলো, এই উন্নত মানের পাতাগুলো হাই রেটে কেন কিনবে, এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা কিছু অফার কার্ড তৈরি করেছি। এটি হচ্ছে আমাদের অফার কার্ড। এই ধরনের অফার কার্ড প্রত্যেকটি প্যাকেটের ভিতরে থাকবে। আর এই প্রত্যেকটি অফার কার্ডের মধ্যে বিভিন্ন ধরনের লোভনীয় অফার থাকবে, যেমন দশ টাকা ছাড়, পনেরো টাকা ছাড়, বিশ টাকা ছাড়, পাঁচ টাকা ছাড়, এই ধরনের বিভিন্ন ধরনের অফার এই টোকেনের মধ্যে দেওয়া থাকবে। বিধায় আপনাদের এই প্রোডাক্টটি মার্কেটে মার্কেটিং করতে সুবিধা হবে এবং দ্রুত গতিতে আপনি আপনার টার্গেট পূরণ করতে পারবেন। তো এটাই বলতে চাই, যারা দীর্ঘমেয়াদী প্ল্যানে বিজনেস করতে চান এবং গুণগত মানসম্পন্ন চা নিয়ে বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা জানতে চাচ্ছেন যে আমাদের অফিসটি কোথায়, আমাদের অফিসটি হচ্ছে গাজীপুর বোর্ডবাজারে। গাজীপুর বোর্ডবাজার থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আমাদের অফিসে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। তো বিদায় যারা আমাদের সাথে দেখা করতে চান, যোগাযোগ করতে চান এবং আমাদের যে স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে আমাদের প্যাকিং এর মিল আছে কিনা এটা দেখার জন্য যারা অফিসে আসতে চান আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের অফিসে আসতে পারেন। তো আজকের ভিডিও আর লম্বা করব না, তো মূল যে কথাগুলো এই কথাগুলো অবশ্যই বলে বলে ফেলেছি। তো তারপরও এটা বলতে চাই যে আমরা যেভাবে কাজ করছি আপনারা অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়ে বিজনেস করে অবশ্যই এই সন্তোষ প্রকাশ করবেন, কারণ আমরা তিনটি ক্যাটাগরিতে বর্তমান সময়ে চা পাতা প্যাক করছি। একটি হচ্ছে দুইশো দশ টাকা, আরেকটি হচ্ছে দুইশো বিশ টাকা, আর আজকে যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো ষাট টাকা কেজি। তো যারা বিজনেস করতে চান আপনার মার্কেটের কাস্টমারকে তিন শ্রেণীতে ভাগ করে নেবেন এবং তিনটি কোয়ালিটি নিয়ে আপনি কাজ করবেন। যদি তিনটি কোয়ালিটি নিয়ে কাজ করেন, কার কি চাহিদা আপনি সহজেই বুঝবেন এবং তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন। বিদায় আমরা চিন্তা ভাবনা করেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং বর্তমান সময়ে এভাবেই আমরা মার্কেটিং করতেছি। আরেকটি কথা, সেটি হচ্ছে যেই প্যাকেটগুলো আমরা একশো পাঁচ টাকা করে দিচ্ছি এবং যেই প্যাকেটগুলো একশো দশ টাকা করে দিচ্ছি, এই প্যাকেটগুলোর মধ্যে কোনো অফার থাকছে না। কারণ এই প্যাকেটগুলো প্যাকেট করার সময় আমাদের যে কস্টিংটা হয়, এটা এতে আমরা এখানে কোনো অফার দিলে আমাদের কোনো বেনিফিট থাকে না। বিদায় ওই প্যাকেটগুলোর মধ্যে কোনো অফার থাকবে না, শুধুমাত্র দুইশো তিরিশ টাকা করে, সরি একশো তিরিশ টাকা করে যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলোর মধ্যে এই অফারগুলো বিদ্যমান থাকবে। আর যারা যারা ডিলার হিসেবে আমাদের সাথে কাজ করবেন, অবশ্যই মার্কেটে মার্কেটিং করার জন্য যে আপনার অর্ডার শিট, এই অর্ডার শিটটি আপনারা পাবেন ফ্রিতে। আর এটার যে খরচ, এখানে যেই টোকেনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যা লেখা থাকবে, যেই অফারটি দোকানদাররা পাবে, এই যে খরচটা, এই খরচটা কিন্তু কোম্পানি বহন করবে। আপনারা এই কার্ডগুলো দোকানদারদের কাছ থেকে ফেরত নেবেন, আপনারা এই কার্ডগুলো দোকানদারদের কাছ থেকে ফেরত নেবেন এবং এই কার্ডগুলো অবশ্যই আমাদেরকে দিবেন। যখন আমাদেরকে দিবেন, এখানে আপনার কত টাকা অফার হয়েছে সেই টাকাটা আমরা আপনাদেরকে ফেরত দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখতে পাচ্ছি যে ভিডিওতে আরো কয়েকটি কমেন্ট রয়েছে, তো আমি কমেন্টগুলো পড়ছি। যারা কমেন্ট করতে চান এখনো সময় আছে, আপনারা কমেন্ট করতে পারেন। তো একটি কমেন্ট করছি, ভাইজান আপনারটা আপনারটা নিচে লিখে দিলে খুব ভালো হতো। কি ও নাম্বারটা নিচে লিখে দিলে খুব ভালো হতো। তো যাই হোক, এই যে আমি আপনাদেরকে কমেন্ট করে অলরেডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three one two four two eight four three zero. হ্যাঁ, এই যে আপনি এখন নাম্বার অলরেডি পেয়ে গেছেন। তো বন্ধুরা, যারা এই লাইভটিতে যুক্ত রয়েছেন, আপনাদের যদি কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে আমাদের প্রশ্ন করতে পারেন। বর্তমানে গত এক সপ্তাহ যাবৎ আমি নিয়মিত আপনাদের সামনে লাইভে আসছি, এই কারণেই আসছি যাতে আপনাদের কাছাকাছি আসতে পারি, আপনাদের প্রশ্নের আনসার সাথে সাথে দিতে পারি। তো গতকালকে আমি একটি ভিডিও করেছিলাম, সেটি ছিল আপনারা যারা ভিডিও নিচে কমেন্ট করেন, হিউজ পরিমাণ কমেন্ট আমাদের ভিডিওতে পড়ে। এই ভিডিওর যে কমেন্টগুলো, এগুলো আমরা সবসময় সময় হয় না এগুলোর আনসার দিতে, তাই লাইভ আয়োজনে এই কমেন্টের আনসার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তো লাইভ আয়োজনে যারা রয়েছেন তারা এখানে কমেন্ট করুন, আর পরবর্তীতে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আপনাদের সেই মূল্যবান কমেন্টের আনসার আমরা অবশ্যই দেব। তো এখন যে কমেন্টটি করছি এটি হচ্ছে সিডি চা পাতার বস্তা কত টাকা, ডাস্ট চা পাতার বস্তা কত টাকা। তো যারা বস্তা হিসেবে চা পাতা নিতে চাচ্ছেন, গ্যারান্টি সহকারে যদি নিতে চান, ওই ক্ষেত্রে গ্রান্টেড চা পাতার যে বস্তাগুলো একশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর নর্মাল কোয়ালিটির যে চা পাতাগুলো, এটা সরি আমি ভুল বলেছি, গ্রান্টেড যে চা পাতাগুলো এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে কেজি হিসেবে নিতে পারবেন। আর মোটামুটি ভালো মানের এগুলো নিতে পারবেন দুইশো বিশ টাকা কেজি হিসেবে। আশা করি আপনার প্রশ্নের আনসার পেয়েছেন। তো একজন হাই হ্যালো দিয়েছে, হ্যাঁ হাই হ্যালো। তো আপনার কোনো যদি মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আরো একটি কমেন্ট করছি, সেটি হচ্ছে প্যাকেটগুলো দেখানো যাবে কি? একশো পার্সেন্ট দেখানো যাবে প্যাকেট। এটা হচ্ছে আমাদের প্যাকেট, এটা হচ্ছে আমাদের প্যাকেট, এটা হচ্ছে আমাদের নিউ তেতুলিয়া ব্র্যান্ডের প্যাকেট। প্যাকেটটি বিএসটিআই করা বিধায় আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের এই প্যাকেটটি বাজারজাত করতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে প্যাকেটটি খুবই মজবুত ফয়েল প্যাকেট বিধায় আপনাদের এখানে চা পাতা পাঠাতে গেলে এই চা পাতা কিন্তু নষ্ট হবে না। অনেক সময় এলডি যে প্যাকেটগুলো হয়ে থাকে এই প্যাকেটগুলোতে যদি কোনো চা পাতা প্যাক করা হয়, ওই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কুরিয়ারে পাঠালে কাস্টমারের কাছে পৌঁছানোর আগ মুহূর্তে চারটা পাঁচটা আটটা দশটা করে প্যাকেট ফেটে যায়। তো আমাদের যে প্যাকেটগুলো রয়েছে এই প্যাকেটগুলো খুবই মজবুত এবং শক্ত ফয়েল প্যাকেট বিধায় এই প্যাকেট যে চা পাতাগুলো প্যাক করা হয় দুই বছর পর্যন্ত এটার মেয়াদ থাকবে এবং নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন এবং নির্দ্বিধায় এটা কুরিয়ার সার্ভিসে পাঠালে কোনো ক্ষয়ক্ষতি হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আমি আরো একটি কমেন্ট করছি, সেটি হচ্ছে সিডি ডাস্ট কত কেজি। তো বন্ধু, আমি অলরেডি এই প্রশ্নের আনসারও দিয়ে দিয়েছি। তো আরো একজন আরো একজন কমেন্ট করেছেন চা লাগবে, চা লাগবো। তো চা লাগবো বিদায় আমি আপনাদের সামনে এসেছি চা বিক্রি করার জন্য কিন্তু আমি এত কথা বলছি। তো যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন বা যারা পুরাতন রয়েছেন, অনেকেই আমি যতটুকু জানি আমার এই ভিডিওগুলো অনেক কোম্পানি দেখেন, অনেক পুরাতন ব্যবসায়ীরা দেখেন এবং জাস্টিফাই করেন যে আমরা আসলেই চা পাতা সরবরাহ করি কিনা বা আমাদের চা পাতার কোয়ালিটি কেমন, এই বিষয়গুলো তারা যাচাই বাছাই করে কিন্তু আমাদেরকে অনেক ভেবে চিন্তে ফোন করে থাকে। তো অনেকেই এই ধরনের তাদের দুঃখের কথা বলে যে ভাই অমুক জায়গা থেকে চা পাতা নিয়েছি, তমুক জায়গা থেকে চা পাতা নিয়েছি, সিলেট থেকে নিয়েছি, শ্রীমঙ্গল থেকে নিয়েছি, চট্টগ্রাম থেকে নিয়েছি, পঞ্চগড় থেকে নিয়েছি, কোথাও চা পাতার কোয়ালিটি মানসম্পন্ন হয়নি, কাস্টমারের কমপ্লেন শুনতেই হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা যারা এই ধরনের সমস্যায় রয়েছেন তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা যখন চা পাতার বিজনেস করবেনই, আপনারা যাদের সাথে বিজনেস করবেন করুন না কেন, অবশ্যই আপনাকে চা পাতা চিনতে হবে, কোনটা কি ধরনের চা পাতা এটা আপনাকে বুঝতে হবে। যেই সমস্ত জায়গায় সিডি ডাস্ট চা পাতা চলছে তারা বিশেষ করে বেশি কনফিউশনে রয়েছেন, কারণ সিডি ডাস্টের যেই চাহিদা বা যেই কোয়ালিটি কাস্টমাররা চায় সেই কোয়ালিটি অনেক সময় অনেক কোম্পানি দিতে পারে না, কিন্তু এই সিডি ডাস্টের চা পাতাগুলো সবচেয়ে হাই রেটে মার্কেটে বিক্রি হচ্ছে। তো যারা সিডি ডাস্ট নিয়ে কাজ করছেন, আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে সিডি ডাস্ট চা পাতা নেবেন তাহলে নিতে পারবেন। আশা করি আপনার এলাকায় যে চাহিদা ওই চাহিদা আপনি পূরণ করতে পারবেন। তো আমি আরো কয়েকটি কমান দেখতে পাচ্ছি। তো একটি কমান এই মুহূর্তে পড়ছি, আমি ডিলার নিতে চাই, কত টাকার মাল নিতে হবে আর ডেনিস মাল কি হবে কি হবে আপনারা কি আপনারা কি নেবেন? হ্যাঁ, তো উনি যে প্রশ্নটি করেছেন এই ধরনের প্রশ্ন এই ধরনের প্রশ্ন অনেকের মনে রয়েছে, তো যার জন্য আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, ডিলার নিতে গেলে আমাদের তেমন কোনো শর্ত থাকছে না, আমাদের তেমন কোনো শর্ত থাকছে না। তারপরেও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি যে ডিলার নিতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে বা কিভাবে আমরা আপনাদেরকে ডিলার দেব। তো এই যে একটু খেয়াল করে দেখুন, এটি হচ্ছে আমাদের ডিলার ফর্ম, এটি হচ্ছে আমাদের ডিলার ফর্ম। এটি তিন পেজের, এটা তিন পেজের একটি ডিলার ফর্ম। এখানে কোম্পানির কি কি সুযোগ সুবিধা রয়েছে এই সুযোগ সুবিধাগুলো উল্লেখ করা রয়েছে এই ফর্মের মধ্যে, এবং কি কি শর্ত রয়েছে এগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তো যারা Dealership নেবেন এবং দীর্ঘমেয়াদী প্ল্যানে বিজনেস করবেন তারাই শুধুমাত্র এই ফর্ম ফিল আপ করতে পারবেন এবং তারাই শুধুমাত্র আসল ডিলার হিসেবে বিবেচিত থাকতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে একজন ডিলারকে মিনিমাম দুই বছর বা তিন বছর মেয়াদি ডিলার হিসেবে নিয়োগ দেওয়া যাবে। ওই ক্ষেত্রে ওই ডিলার যদি ওই এলাকায় দ্বিতীয় চান্স বা দ্বিতীয়বার আবার ডিলার নিতে চায়, সেই ক্ষেত্রে এই ফর্মটি নতুন করে নবায়ন করা হবে এবং তাদেরকে নতুন করে সুযোগ দেওয়া হবে। অনেক কোম্পানি বাংলাদেশে রয়েছে যে সমস্ত কোম্পানি তাদের টার্গেট শুধু প্রোডাক্ট বিক্রি করা, একবার বিক্রি করতে পারলে দ্বিতীয়বার ওই কাস্টমারকে তার কাছ থেকে প্রোডাক্ট নিল কি নিল না ওইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তো আমরা টোটালটাই উল্টা, কারণ আমরা দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে মাঠে নেমেছি এবং যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে তাদেরকে মার্কেটে টিকিয়ে রাখার চেষ্টা করছি। বিধায় বর্তমান সময়ে আমরা এই বিজনেসের উপরে যথেষ্ট নজর দিচ্ছি, যার কারণে প্রতিদিন আপনাদের সম্মুখে উপস্থিত হচ্ছি, বিভিন্ন তথ্য আপনাদেরকে দিচ্ছি। তো Dealership নেওয়ার জন্য যা যা করণীয় সেটা হচ্ছে আমাদের কাছ থেকে প্রাথমিক পর্যায়ে কিছু প্রোডাক্ট নিয়ে আপনি আপনার মার্কেট তৈরি করুন এবং আস্তে আস্তে আপনি সেল বাড়ান এবং আমাদের কাছে আস্তে আস্তে বেশি বেশি করে অর্ডার অর্ডার করুন। তাতেই আমরা বুঝবো যে আপনি আমাদের কাছ থেকে ডিলার নিতে পারবেন কিনা। অনেক কোম্পানি রয়েছে যেই সমস্ত কোম্পানি থেকে ডিলার নিতে গেলে বিভিন্ন অ্যামাউন্টের জামানত দিতে হয়, তো আপনাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। আমরা প্রাধান্য দিব আপনার সেলকে, কোনো জামানত টামানত কোনো কিছু প্রয়োজন হবে না। আপনি বিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি যেই পরিমাণ চা পাতা আমাদের কাছ থেকে নিতে চান আপনি নিতে পারবেন। এবং আপনি যদি নিয়মিত থাকেন আপনার এরিয়া আপনার জন্য বরাদ্দ থাকবে, ওই ক্ষেত্রে দ্বিতীয় কাউকে ওখানে আমরা ডিলার দেব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আমি দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কয়েকটি কমান্ড করেছে, তার মধ্যে থেকে আরেকটি কমান্ড করছি, পাঁচশো গ্রামের চার প্যাকেট কত ভাই? তো পাঁচশো গ্রামের চার প্যাকেট বর্তমান সময়ে তিনটি রেটে আমরা দিচ্ছি। একটি হচ্ছে একশো পাঁচ টাকা, একটি হচ্ছে একশো দশ টাকা, আর হাই কোয়ালিটি হিসেবে যেই চাটি আমরা রেখেছি সেটি হচ্ছে একশো তিরিশ টাকা। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আরেকটি কমান্ড করছি, সেটি হচ্ছে সিডি ডাস্ট কোন বাগানের, পঞ্চগড় না সিলেট, জানাবেন। তো আপনি যেই কমান্ডটি করেছেন আপনি অবশ্যই জানেন যে সিডি ডাস্ট কোন জায়গার সবচেয়ে ভালো হয়ে থাকে বা কোন জায়গার সিডি ডাস্ট সবচেয়ে ভালো। তো ওই ক্ষেত্রে আমি আপনাকে এটাই বলতে চাই যে যেই সমস্ত বাগান বাংলাদেশের মাটিতে যেই সমস্ত বাগান নামি দামি নাম করা, ওই সমস্ত বাগানের চা পাতা অর্থাৎ সিডি ডাস্ট চা পাতা আমাদের কাছে রয়েছে। আপনারা ওই সমস্ত ক্যাটাগরির চা পাতাই পাবেন। আপনার এলাকা যদি রাজশাহীতে হয়, রাজশাহীতে কি ধরনের চা পাতা চলে সেটা আমি জানি। আর আপনার এলাকা যদি খুলনাতে হয়, ওইখানে কি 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 চা পাতা চলে সেটাও আমি চলি সেটাও আমি জানি। আর আপনার বিশেষ করে খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ এই সমস্ত জায়গায় একই ক্যাটাগরির চা পাতা চলে। আর ওই সমস্ত জায়গায় সাধারণত সিডি ডাস্ট জাতীয় যে চাগুলো রয়েছে এই চাগুলি বেশি চলে এবং ওই সমস্ত জায়গায় হাই রেটে চা পাতা বিক্রি হয়। তো আমি যতটুকু জানি যে বাংলাদেশের বিভিন্ন কোম্পানি ওই সমস্ত অঞ্চলে চা পাতা বিক্রি করে বা বিক্রি করে আসছে, তার মধ্য থেকে মাত্র হাতে গোনা এক থেকে দুইটি কোম্পানি ওই সমস্ত জায়গায় টিকে রয়েছে, বাকি প্রত্যেকটি কোম্পানি ওই সমস্ত জায়গা থেকে বোল্ড আউট, কারণ তাদের কোয়ালিটি নিয়ে সমস্যা। আর বিশেষ করে সিডি ডাস্টের যে চাগুলো, এই চাগুলোর মধ্যে যেই গুণাগুণ থাকা দরকার সেগুলো হচ্ছে চা পাতার মধ্যে কষ থাকতে হবে, চা পাতার মধ্যে কালার থাকতে হবে, চা পাতার ফ্লেভার থাকতে হবে এবং হালকা তিতো তিতো ভাব থাকতে হবে। এই চারটি গণি চারটি গুণের সমন্বয়ে কিন্তু সিডি ডাস্ট। আর এই ধরনের চা পাতা যেই কোম্পানি সঠিকভাবে দিতে পারছে তাদের চা পাতা মার্কেটে হাই রেটে চলছে এবং যেই ডিলাররা তাদের কাছ থেকে নিচ্ছে তারাও হাই রেটে একচেটিয়া মার্কেট করতে পারছে। বিধায় আমরা সবসময় চেষ্টা করি সিডি ডাস্ট হোক বা অন্য অন্য বয়লারিং যে চা পাতাগুলো বিইউপি থেকে শুরু করে আরডি পর্যন্ত যে চা পাতাগুলো প্রত্যেকটি চাই আমরা চাই ভালো মানের রাখার জন্য। তো কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য তিনটি গ্রেডে আমরা বিভক্ত করেছি। তো এটি হচ্ছে একটি হচ্ছে নর্মাল, যেটি হচ্ছে আপনার দুইশো দশ টাকা কেজি, আর যেটা মিডিয়াম এটা হচ্ছে দুইশো বিশ টাকা কেজি, আর আরেকটা হচ্ছে হাই কোয়ালিটি, এটি হচ্ছে দুইশো ষাট টাকা কেজি। আর সিডি ডাস্টের ক্ষেত্রে রেটটা একটু ব্যতিক্রম, ওই ক্ষেত্রে সিডি ডাস্ট চা পাতা যারা নেবেন আপনারা অনেক জায়গা থেকে অনেক রেটে কিনেন, তো আমাদের কাছ থেকে যদি কোয়ালিটি সম্পূর্ণ সিডি ডাস্ট চা পাতা নেন তাহলে অবশ্যই দুইশো আশি টাকা কেজি হিসেবে আপনাদেরকে চা পাতা নিতে হবে, অর্থাৎ একশো চল্লিশ টাকা প্যাকেট হিসেবে আমাদের কাছ থেকে নিতে হবে। এই চাগুলো মার্কেটে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশের মধ্যে বা পঞ্চাশের মধ্যে বর্তমান সময়ে বিক্রি হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এই মুহূর্তে আরো একটি কমান্ড দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে চা নিলে কোথায় যোগাযোগ করতে হবে। আপনি যদি চা নিতে চান ফোনে যোগাযোগই যথেষ্ট, আর আপনি যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, দেখা করতে চান, ওই ক্ষেত্রে গাজীপুর বোর্ডবাজারে, অর্থাৎ টঙ্গীর যে পরের স্টপেজ চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা এবং টঙ্গীর মাঝখানের যেই স্টেশন সেটা সেটি হচ্ছে বোর্ডবাজার। এই বোর্ডবাজারে আপনাকে আসতে হবে। বোর্ডবাজারে আসলে আপনি সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন। তো পরের যে কমান্ডটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, ভাই আমি রাজশাহীতে ডিলার নিতে চাই, আপনাকে কখন ফোন করব? তো ভাই আপনি রাজশাহীতে ডিলার নিতে চান, আপনাকে welcome জানাচ্ছি। আপনি ফোন করার জন্য সময় চেয়েছেন, আশা করি আপনার এই এই কথাটুক আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আপনি শ্রদ্ধার সাথে কিন্তু এই কথাটি আপনি লিখেছেন। অনেকেই আছে যারা রাত্রে বারোটার সময়, রাত্রে একটার সময় ভিডিওটি দেখলো আর তার মন চাইলো ফোন করলো, কিন্তু এই রাত নয়টা বা দশটার পরে ফোন করাটা এটা আমার কাছে কেমন জানি মনে হয়। তো যারাই ফোন করবেন সকাল দশটার পর থেকে শুরু করে বিকাল পাঁচটা বা ছয়টার মধ্যে ফোন করবেন। এইটুকু সময় হচ্ছে অফিসিয়াল সময়, এইটুকু সময় আমরা অফিসে অ্যাক্টিভ থাকি আর আপনাদের ফোনের অপেক্ষায় থাকি। যারা অর্ডার করতে চান তাদের অর্ডারগুলো আমরা কালেকশন করি এবং সেই অর্ডার অনুযায়ী আমরা দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই চা পাতাগুলো বাজারে বাজারজাত করি বা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো পরের যে কমান্ডটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, উনি লিখছেন যে আপনার ফোন নাম্বারটা দেন। তো আমার ফোন নাম্বার হচ্ছে zero one three one two four two eight four three zero, zero one three one two four two eight four three zero. তো তো এখানে এখানে আরো একটি কমান্ড পড়ছি, সেটি হচ্ছে উনি লিখছে যে dealer price dealer price dealer price প্যাকেটের প্রাইস কি সেম হবে? ডিলার প্রাইস আর প্যাকেটের প্রাইস কি সেম হবে? তো এখানে যে যিনি এই কমান্ডটি করেছেন ইনি হয়তো বুঝতে পারছেন না যে ডিলার প্রাইস আর প্যাকেটের প্রাইস এক হয় না। প্যাকেটের এমআরপি অর্থাৎ পাঁচশো গ্রামের যে প্যাকেটগুলো আমাদের আছে এই প্যাকেটগুলোর এমআরপি হচ্ছে দুইশো বিশ টাকা। তো আমরা ডিলারদেরকে বর্তমান সময়ে ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমিশন দিচ্ছি, কিন্তু এই ডিলাররা এই ফিফটি পার্সেন্ট কমিশন কিন্তু তারা পাবে না, কারণ তারাও কিন্তু পাইকারিতে বিক্রি করবে বিধায় তারা সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন নিয়ে তারা আমাদের এই প্রোডাক্টগুলো বাজারে বাজারজাত করতে পারবে। তো ভাই একজন এখানে ফোন নাম্বার দিয়েছেন, তো এখানে ফোন নাম্বার না দিয়ে দয়া করে আপনি সরাসরি আমাদেরকে ফোন করবেন, তাহলে আমি আপনার সাথে কথা বলতে পারবো। তো উনি আবারও কমেন্ট করেছেন, ভাই আপনার কথা আমি ক্লিয়ার বুঝতে পারতেছি না। তো যারা এতক্ষণ এই লাইভে ছিলেন, যুক্ত ছিলেন, অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। আর যারা এই কথাগুলো অর্ধেক অর্থাৎ লাইভ শুরু হওয়ার পরে কিছুক্ষণ পরে যুক্ত হয়েছেন, দয়া করে এই ভিডিওটি লাইভ শেষ হওয়ার পর আবার দেখবেন, কারণ আমি এই ভিডিওতে মোটামুটি বেশ কিছু তথ্য আপনাদের জন্য দিয়েছি, যে তথ্যগুলো আপনার বিজনেসের সম্প্রসারণের লক্ষ্যে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। তো আজকের লাইভ আয়োজন আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বিজনেস করুন। আসসালামু আলাইকুম।